আসসালামু আলাইকুম। আজকে আবার আসলাম, সেটা হলো সাফা ল্যামোনেট ড্রিঙ্ক কোল্ড। এটা একটা আফগানিস্তানি আর কি প্রোডাক্ট। এই যে এখানে লেখা আছে সাফা ল্যামোনেট, যেখানে দেখা যাচ্ছে কিনা, আড়াইশো টাকা এমআরপি লেখা। আচ্ছা, আমি একটু ভালোভাবে স্টপ করে আবার দেখাচ্ছি। এই যে এটা Shafa Limonade product of Afghanistan, এটা একটা আফগানিস্তানি প্রোডাক্ট আর কি। তো এটা আমি ডিসিসি মার্কেট থেকে কিনলাম আজকে, মাশাআল্লাহ। দেখবো এটা কেমন টেস্ট হয়। এখানে বেশ আরবিতে লেখা, লেখা খুব একটা বুঝতেছি না। Product from Parmil Cola industry and manufacturer company. আর তেমন কি আছে পড়ার মতো, এনার্জি আছে চল্লিশ ক্যালোরি, তারপর কার্বনেট আছে দশ, প্রোটিন আছে zero, fat zero, sodium zero. তা তিনশো এম এল এর একটা ক্যান দেখছি সাফা লেমনেড। দেখি এখন এটা আমরা খুলবো ইনশাল্লাহ, আমার সাথেই থাকেন। ওকে, এই হলো প্রোডাক্টটা মাশাল্লাহ। এখন আমরা এটা খুলবো। ওরে বাবা, তো একটা বিরাট কি হলো, দেখা যাক, টেস্ট করি। এটা একটা লেমন লেমন ফ্লেভার পাচ্ছি, মানে লেমন এইটা যেরকম ইয়া ওরকম, মানে স্প্রাইট একটা টেস্ট, স্প্রাইট স্প্রাইটের মতো একটা টেস্ট। এটা মোটামুটি ওভারঅল, কিন্তু দামের তুলনায় এরকম কোনো টেস্ট না, এটাই বলবো। যেরকম দাম, মানে আড়াইশো টাকায় তো আসলে কোক চার লিটার কেনা সম্ভব আর কি, বা স্প্রাইট চার লিটার কেনা সম্ভব। এখানে তিনশো এম এল, মানে চারশো এম এল এর জায়গায়, সরি চার হাজার এম এল এর জায়গায় তিনশো এম এল। বুঝতেই পারছেন, সেরকম এক্সক্লুসিভ কিছুই না আমার কাছে মনে হয় না। তবে নতুন একটা জিনিস এক্সপ্লোর করলাম, এটাই আর কি বলা যেতে পারে।
তা আজানের জন্য বিরতি নিলাম, আজান পড়েছিল এই জন্য বিরতি নিয়েছি। তা এটাই আর কি, ওভারঅল এটাই বলতে চাচ্ছি, ল্যামোনেট একটা নতুন জিনিস, নতুন জিনিস এক্সপ্লোর করতে পারি আমরা, নাথিং মোর দ্যান that, এর বেশি কিছু না, এক্সক্লুসিভ কিছু না। তবে স্প্রাইটের একটা টেস্ট মোটামুটি, আর লেমন একটা ফ্লেভার আছে। মাশাআল্লাহ, নতুন একটা অভিজ্ঞতা পেলাম, বা আপনারাও ট্রাই করে দেখতে পারেন নতুন জিনিস, এইটাই আর কি। Thank you very much. এরকম নতুন কিছু পেতে আর কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Thank you very much. আসসালামু আলাইকুম।